Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো দেখতেই পাচ্ছ একটা কালো কুচকুচে শাড়ি পরে নিয়েছি, বিয়ে বাড়ি যাবো যার জন্য রেডি হচ্ছি। তো আলমারি থেকে এই শাড়িটা আমি খুঁজে বের করেছি, কারণ ব্ল্যাকটা পরলে আমার মনে হয় যেন আমাকে বেশি ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, আমার ব্ল্যাক পরতেই ভালো লাগে। তো এর সাথে এর যে ব্লাউজ, এই শাড়ির যে ব্লাউজ, ওই ব্লাউজটা পরিনি, নতুন যে ব্লাউজটা কাটিয়েছিলাম ব্ল্যাক কালারের, তো দেখলাম একদম ম্যাচ হয়ে গেছে, তার জন্য এটা পরে নিয়েছি। এইবার সব থেকে বড় সমস্যার জিনিস, মানে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমার ক্ষেত্রে যেটা সব থেকে সমস্যা হয় সেটা হচ্ছে হেয়ার বান করা, চুল বাঁধা ভীষণ সমস্যার একটা কাজ। তো চেষ্টা করবো আজকে একটু ভালো করে চুল বেঁধে যাওয়ার, কারণ আজকে যে বিয়ে বাড়িটা রয়েছে আমাদের সামনের বাড়ির, ঠিক আছে, তো পুরো আমাদের পাড়ার লোকেরাই যাবে, আমরা কি বলতো টুক করে যাবো আর আসবো, এরকম প্ল্যান করে রেখেছি। তো যাই হোক, আমি রেডি হতে শুরু করেছি অনেকক্ষণ আগে, মেকআপ টেকআপ সব কিছু ডান, শুধু চুলটা বাঁধবো চলে যাবো। তো দেখো, প্রথমে এই চিরুনিটা দিয়ে, যেটা পেছনটা একদম সরু, এইভাবে চুলটাকে তুলে তুলে চেষ্টা করছিলাম যাতে চুলটা ফাঁকা ফাঁকা হয়ে একটা সুন্দর লাগে সেই রকম করে ক্লিপ দেওয়ার। কিন্তু আমার সামনের চুলগুলো এতটাই সিল্কি যে কোনোভাবেই হচ্ছিল না। তারপরে দেখো আঙুল দিয়ে করলাম, তাতেও ওই রকম ফাঁকা ফাঁকা হলো না। তো যাই হোক, অনেকটা দেরিও হচ্ছিল, তার জন্য তাড়াহুড়ো করছিলাম। তো তার জন্য দেখো এই আঙুল দিয়ে, মানে আমার চিরুনিও লাগলো না, এই আঙুল দিয়েই করে নিলাম। মোটামুটি আমি যেরকম চেয়েছিলাম সেরকমটা করতে পারিনি। যাদের একটু রাফ চুল হয় তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভালো হয়। আমার চুল বাঁধা কমপ্লিট, দেখো জানি না কেমন হয়েছে, সরি পুরোটা দেখাতে পারলাম না, কারণ সবাই এসে ভিড় জমালো রেডি হওয়ার জন্য, তো ওদেরকে ফার্স্ট ছেড়ে দিয়েছিলাম, আর দেরি হচ্ছে তার জন্য। আর আমার একটু সবসময় লেট লেট হয়, তো বকা খাই সবসময়। যাই হোক, এইবার একটা ফুল দেব। ঝুপসি ফুলটা তোমার কি বলে, ঝুপসি না ঝুপসি বলে, ওই ফুলটা খোঁজ করেছিলাম, কিন্তু কি বলতো ছিল না দোকানে, তাই জন্য নিতে পারলাম না। তো এই দুটো নিয়ে এসেছি, জানি না ভালো লাগবে কিনা এই দুটো ফুল। হোয়াইটটা দেখো কি খেলছে না, আর রেড জানি না কেমন লাগবে, দিয়ে দেখি। ভালো লাগবে কি জানি।
এর উপরে একটা গোলাপ। ইস, কেমন একটা লাগছে না? সে গ্রামে কলসিতে জল ভরতে যাবো সেরকম সেরকম ফিল লাগছে। কি রে মামাম, কেমন লাগছে রে? হ্যাঁ, আমার কথা শুনে বলে দিলি। তো যাই লাগুক, একটা ক্লিপ দিয়ে দিই। জানি একটু বাজে লাগছে হয়তো, বাট কিছু করার নেই। আর এমনি খোপাতে না ফুল না দিলেও বাজে লাগে, তাই না? উফ, সত্যি মানে কি বলবো, নিজে চুল বাঁধা, তারপরে তোমার এইসব ফুল দেওয়া বহুত কষ্টের কাজ। তো দেখো সিঁদুর পরা রয়েছে একটুখানি, আর একটু ভালো করে নিচ্ছি। এবার দেবো একটা টিপ, অবশ্যই দেবো একটা ব্ল্যাক কালারের টিপ। তো দেখো আজকে কিন্তু গোল্ড পরবো না, কারণ গোল্ড ব্যাংক থেকে আনাই হয়নি, বের করানো হয়নি। আর কি বলতো, এমনি পরবো না বলেই নিয়ে আসিনি, ইচ্ছে হলো না। তো লজে হচ্ছে আমাদের বাড়ির সামনের বাড়ির, কিন্তু বিয়েটা হচ্ছে লজে, তো একটুখানি যেতে হবে। আর দিনকাল একদমই ভালো নয়, তাই জন্য ভাবলাম না পরবো না, ঠিক আছে? তো এমনি। আর এই শীতকালে কে বিয়ে করে বাবা, এত ঠান্ডা। অ্যাকচুয়ালি কি বলতো, এই ব্লাউজটা যেহেতু ভি, ডিপ ভি কাটিং, তো এর সাথে না ভি টাইপের যদি কোনো গলার নেকলেস হয় সেটা ভালো লাগে, কিন্তু আমার পছন্দ এটা, তাই জন্য এটাই পরবো। তো দেখো আমার লুক একদম কমপ্লিট, কিন্তু বাড়ির মধ্যে বুঝতে পারছি না কতটা ঠান্ডা, বাইরে গেলে টের পাবো। তো বাইকে যেহেতু যাব কোনো রিস্ক না, এই যে নতুন যেটা কিনেছিলাম ওটা নিয়ে নেব। তবুও ঠান্ডা লাগবে, তুমি যতই বলো কানে না ঢাকা নিলে বহুত ঠান্ডা। আচ্ছা এটা এবার এইভাবে নেবো, দেখো এখানে টাক করলাম, এটা এবার এইভাবে করে নিচ্ছি শাড়ির মতো করে, ঠিক আছে? দেখতেও স্টাইলিশ লাগবে আর অতটা ঠান্ডা লাগবে না। তা বলে কি একদম ঠান্ডা লাগবে না, তবে কি বলতো অত লোকের মধ্যে তো ঢুকে গেলে এমনিতেই তোমার ঠান্ডা লাগবে না, গরমই লাগবে।
ব্ল্যাকের সঙ্গে কি ফুটেছে না রেডটা, এই যে এইভাবে। ঠিক আছে। তো এইখানে একটা পিন করে নেব। তো চলো একটু পারফিউম নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে যে টাইটানের স্কিন, যা সুন্দর স্মেল না। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ফার্স্ট এসে সঙ্গীতার সাথে দেখা করলাম, যার বিয়ে তার সাথে দেখা করলাম, গিফট দিলাম। ভেবো না বিনা গিফটে চলে এসেছি। তারপরে এসে দেখো স্টার্টার খেতে শুরু করে দিয়েছি। স্টার্টারে কী খেয়েছিলাম বলো তো? বেবিকর্ন খেয়েছিলাম আর চিকেন টিক্কা খেয়েছিলাম, আর একটা ছিল ভেজ বল, ওটা খাইনি। তারপরে চলে এসেছিলাম একদম মেন কোর্সে। ওই যে বললাম না তোমাদেরকে যে আমরা মানে টুক করে যাব আসবো এরকম প্ল্যান করেই গেছি, কারণ মেয়ে যেহেতু পরীক্ষা একদম কাটানো যাবে না বেশি সময়, তার জন্য মানে কি বলবো 1 ঘন্টার মধ্যেই আমরা খেয়ে দিয়ে ফিরে চলে এসেছি এরকম। তো মেনু কার্ডটা দেখো একটু বেশ নতুন ধরনের, বেশ ভালোই লাগলো। সেই হয় না মানে হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্ট যেমন হয় ঠিক সেই রকমই টাইপের। তোমরা একটু পড়ে দেখতে পারো পজ করে, বেশ ভালো লাগলো জিনিসটা। আর কি কি মেনুতে রয়েছে সেটাও একটু পজ করে দেখে নাও। তো দেখো আমার প্লেটে প্রথমে চলে এসছে স্যালাড, কত পেঁয়াজ দিয়ে গেছে দেখো। তো যাই হোক আমি অতটা পেঁয়াজ খাই না। আর একটা জিনিস খুব ভালো লাগলো বসিয়ে খাওয়া, এইরকম বসে খেতে ভালো লাগে, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে সত্যি কথা বলতে ভালোই লাগে না। তো তারপরে চলে এসেছিলো ফিশ চপ, মানে মাছের চপ, তারপরে কাসুন্দি। তবে হ্যাঁ এই চপটা না বেশ গরম গরম ছিল আর খুব টেস্টি লাগছিল, মানে চপটাই আমার সবথেকে বেশি ভালো লাগছিল যাকে বলে। তো কাসুন্দি দিয়ে এইভাবে খাচ্ছিলাম। হ্যাঁ, তারপরে এসেছিলো কড়াইশুটির কচুরি, সঙ্গে আলু ছিল, এটা আমি স্কিপ করেছি, নিইনি। তারপরে ছিল বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওয়ের সাথে ছিল দই কাতলা, আর ছিল পরে মাটন কষা। কি বলতো, আমার না প্লেন রাইসটাই বেশি ভালো লাগে, মানে অন্য কিছু সেরকম ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, প্লেন রাইসের কোনো অপশানই ছিল না, তার জন্য বাসন্তী পোলাই খেলাম। তারপরে ছিল ফ্রুট চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এগুলো আর ভিডিও করলাম না। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা, গুড নাইট।